আল্লাহ। সেই উপহারটা কি? হাসরের ময়দানে আল্লাহর দরবারে আমার নবী গো, এই যে সামনে এই লোকগুলো, এটি হচ্ছে আমার উম্মত। আমার আল্লাহ বলবেন, নবী গো, আপনি সার্টিফাইড করেছেন এটা আপনার উম্মত, যান, আপনার উম্মতকে আমি কোনো হিসাব নেব না, বিনা হিসাবে আপনার উম্মতগুলোকে আমার জান্নাতে নিয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি রাসূলকে ভালোবাসতে পারি এবং বিনা হিসাবে জান্নাতে যাওয়ার মতো সুযোগ যদি আমরা পাই, তাহলেই কেবল পরকালে নাজাতের আশা করতে পারি, নতুবা হিসাব দিয়ে হাসরের ময়দানে নাজাত পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যেন নবীজিকে ভালোবাসি, বাসি, মহাব্বত করি অন্তর দিয়ে, হাসরের ময়দানে মরণের সময় যেন নবীকে পাই, হাসরে যেন নবীকে পাই, এমন নবীর সাফায়াত যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নেন, তৌফিক করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সে তৌফিক দান করুন। সকলে পড়ছি আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েন না এখন।